হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম। আমি আজকে দেখাবো KineMaster অ্যাপস দিয়ে মোবাইলের মাধ্যমে KineMaster অ্যাপস দিয়ে কিভাবে ভিডিও টিউটোরিয়াল এডিট করব। আমি কিভাবে ভিডিও টিউটোরিয়াল এডিট করি সেটাই আজকে আপনাদের দেখাবো। তো ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখে দেখবেন। তো এই চ্যানেলটিতে যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আবার আমরা আমাদের ভিডিওটাকে স্টার্ট করি। এখন আমরা একটা স্ক্রিন রেকর্ড আমার ভিডিওতে ওপেন করব। আমরা এখন যেটাকে এডিট করব সেটাকে ওপেন করব। আমরা যাবো এখানে স্ক্রিন রেকর্ড, এটাতে ক্লিক করে এই যে পাঁচ মিনিটের এই ভিডিওটা আমি আমি আমার KineMaster এ ওপেন করে নেব। তো এটাকে এটাকে সিলেক্ট করে আমরা এখানে ক্রসে ক্লিক করে দেবো। এটা চলে আসলে দেখুন KineMaster এ আমার ভিডিওটি চলে আসছে। এখন এটাকে একটু আমি চালাই দেখি কেমন হয়েছে।
হ্যালো ভিউয়ার্স,
দেখুন আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে সাউন্ড তেমন একটা নাই, সেজন্য কি করব, মিক্সার এখানে ক্লিক করে মিক্সার এখানে ক্লিক করে এটাকে হান্ড্রেড থেকে টু হান্ড্রেড করে দেব এবং অটো ভলিউম এখানে ক্লিক করে লেফট থেকে একদম রাইটে করে দেব। এবার দেখি আমাদের সাউন্ডটা কেমন হচ্ছে, চালাই দেখি এবার।
হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম।
দেখুন আমাদের ভিডিওটা এখন দেখুন আমাদের ভিডিওটাতে এখন স্পষ্ট সাউন্ড শোনা যাচ্ছে। তো আমাদের কণ্ঠ যেটা বর্তমানে আছে এটাই থাকবে, আর চাইলে আমরা পরিবর্তন করতে পারবো। যদি দেখা যাচ্ছে আমাদের কণ্ঠটা আমাদের তেমন প্রফেশনাল মনে হচ্ছে না, আমরা এটাকে কণ্ঠটা চেঞ্জ করবো কিভাবে, এখান থেকে গিয়ে যে এখানে খুঁজে নিব, এখানে খুঁজে নিব যে ভয়েস চেঞ্জার, এখানে ক্লিক করে এখানে এক একটা চেঞ্জ করে দেখলে এক একটা সাউন্ড এক এক রকম আসবে। যেমন এখানে যদি ক্লিক করে দেখুন সাউন্ডটা কেমন আসে,
Hello viewers, আমি মোহাম্মদ রাশেদুল
এখানে ক্লিক করলে সাউন্ডটা কেমন আসবে, আর যদি এখানে ক্লিক করে সাউন্ডটা কেমন আসবে দেখুন,
হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম।
এলিয়েনের সাউন্ড আসবে। তারপর এখানে যদি ক্লিক করি তারপর সাউন্ড কেমন আসবে।
আমি আজকে হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম।
আমি আজকে একটা লোগো মকআপ করে দেখাবো সম্পূর্ণ মোবাইল দিয়ে।
আচ্ছা, এরপরে সোর্স, সোর্স এখানে ক্লিক করে দেখুন।
এবং
হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আমি আজকে একটা লোগো মকআপ করে দেখাবো সম্পূর্ণ মোবাইল দিয়ে এবং সেটা প্রক্রিয়া দিয়ে করে দেখাবো।
আচ্ছা, এরপরে দেখুন, এরপরে আছে কম্প্রেশন, এখানে ক্লিক করে দেখুন আমাদের সাউন্ডটা কেমন আসে সেটা ট্রাই করবো। এটা আমাদের কোনো কাজে আসবে না, এটা ভালো লাগতেছে না। আমরা গ্রো এটাতে ক্লিক করে দেখি সাউন্ডটা কেমন আসে।
হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আমি আজকে একটা লোগো মকআপ করে দেখাবো সম্পূর্ণ মোবাইল দিয়ে এবং সেটা প্রক্রিয়া দিয়ে করে দেখাবো। তো লোগোটা আমাদের পিক্সেল থেকে করা, লোগোটা রেডি করা আছে, এখন শুধু আমরা মকআপ করে দেখাবো।
এটা খুব সুন্দর একটা সাউন্ড, আমরা এটাই রাখবো, এটাই আমাদের ভিডিওতে থাক।
মকআপটা দেখানোর জন্য
খুব সুন্দর বলে মনে হচ্ছে আমার কাছে এটা, সেজন্য আমি এটাকে রাখলাম। আমরা এই জায়গায় একটা ক্লিক করে দিলাম, হ্যাঁ আমাদের সাউন্ড ওইটাই থাকবে। এবং আমি যদি চাই এখানে আছে কি আর আছে কি, আমি আর করবো কি এখানে এই যে ভলিউম ইন ইন ভ্যালু, আমি এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে এখানে হান্ড্রেড করে দেব এবং এটা শুরুতে করলাম এবং মানে শুরুতে যেরকম সাউন্ড থাকবে শেষও একই সমান সাউন্ড থাকবে। সেটা করার জন্য আমি শুরুতে এরকম করে দিলাম এবং এখান থেকে আমি একটু স্ক্রল করে এদিকে গিয়ে একদম এটা শেষ শেষের দিকে নিয়ে নিয়ে নেব। আমি শেষ পর্যন্ত একই সাউন্ড থাকবে। আমি আবার গেলাম ইনভেলপ, এখানে এটাকে হান্ড্রেড আছে, আমি এটাকে টু হান্ড্রেড করে দেব। ওকে, এখন আমরা একটু ব্যাগে গিয়ে একটু চালাই দেখি।
হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আমি আজকে একটা লোগো মকআপ করে দেখাবো সম্পূর্ণ মোবাইল দিয়ে এবং সেটা প্রক্রিয়া দিয়ে করে দেখাবো।
দেখুন সাউন্ডটা এরকম আসতেছে। আহ এরপরের কাজ হচ্ছে আমাদের যদি কাটা সেরা করা লাগে সেগুলো তো এখানে কেন কাটার প্রয়োজন আছে বলে মনে করেন, সেজন্য আমি কাটতেছি না, এটা দেখাচ্ছি না। পরবর্তী কোনো এক সময় ভিডিওতে আমি সেটা দেখিয়ে দেবো। তো দেখা যাচ্ছে এটা এটা যদি এখানে রাখি এবং এই এটা দিয়ে কি করা যাবে, চাইলে এদিকে ডিলিট করা যাবে, চাইলে এদিকে ডিলিট করা যাবে, চাইলে মাঝখান থেকে ডিলিট করা যাবে। সেটা একটু দেখাই। এখানে প্রথমে ক্লিক করব এবং ট্রিম এন্ড স্লিপ এখানে আছে। যদি আমি যদি চাই এখানে ক্লিক করি তাহলে এই দাগের এ পাশটা কেটে যাবে, যদি আমি এখানে ক্লিক করি তাহলে এই দাগের এ পাশটা কেটে যাবে, আর যদি এখানে ক্লিক করি তাহলে মাঝখানে কেটে যাবে, এ পাশে থাকবে এ পাশে থাকবে, শুধু মাঝখানে কেটে যাবে। Select and insert eraser frame, এখানে ক্লিক করে কখনো দেখি নাই, সেটা দেখবো না আজকে, থাক আমি সেটা করবো না, এখানে কাটাছিড়া প্রয়োজন আছে বলে আমি মনে করি ব্যাগে চলে গেলাম। এবার এখানে আমাদের কাজ হচ্ছে, এবার এখানে আমাদের কাজ হচ্ছে একটা মানে মিউজিক মিউজিক অ্যাড করবো। মিউজিক কিভাবে অ্যাড করবো, আমরা শুরুতে চলে আসলাম এখান থেকে অডিও, অডিও থেকে আমরা এখান থেকে বিভিন্ন মিউজিক প্রথমে শুনে দেখবো। আমরা এটা নিয়ে আসলাম এবং এখানে কি করবো, এটার সাউন্ড মিক্সার এখানে ক্লিক করে হান্ড্রেড আছে, আমরা এটাকে কমিয়ে দিব। কমিয়ে না দিলে আমাদের সাউন্ডগুলো পরে শোনা যাবে না। আমি চৌত্রিশে রাখলাম। ওকে, অটো ভলিউম এখানে ক্লিক করে আমি যদি একটু রাইট করি দেখি এখন আমাদের এগুলো কেমন শোনায়। আমি চালাই দেখি।
হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম। আমি আজকে একটা লোগো মকআপ করে দেখাবো সম্পূর্ণ মোবাইল দিয়ে এবং সেটা প্রোগ্রাম দিয়ে করে দেখাবো।
আমি আমাদের টোনটা এখন আবার শুনতে পারতেছি না, সেজন্য কি করবো তাহলে একটু এডিট করতে হবে সেটার। আমি মিক্সার এখানে ক্লিক করব এবং লেফট এখানে ক্লিক করে এদিকে কিছু নিয়ে আসবো। অটো ভলিউম এটাকে অফ করে দেব, প্রয়োজন এটা উনত্রিশ থেকে কিছুটা বাড়িয়ে দেব। এবার দেখি কেমন শোনা যায়।
তো লোগোটা আমাদের পিক্সেল থেকে করা, লোগোটা রেডি করা আছে, এখন শুধু আমরা মকআপটাই দেখাবো। করার জন্য আমরা লোগো ওপেন করে রাখবো এবং এখান থেকে আমরা শুরু করবো। ফাইলে একটা ক্লিক করে দেবো, ফাইল থেকে এখন কমপ্লিট করে দেবো এবং এখানে
এটা কতটুকু আছে আমরা এদিকে আবার এখানে দেখুন টোন নেই, তো এখানে আমি টোন লাগাবো না। এরপর থেকে আমি শুনে দেখি কেমন দেখা যায়, কেমন শোনা যায়।
দেখুন বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করে লোগো এখানে শুরু করতেছে। আমরা এখান থেকে বাসে
এখন আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা রাখছে, সেই অপেক্ষাগুলো আমরা কেটে বাদ করে দেব। এটা আমাদের কতক্ষণ অপেক্ষা রাখছে, আমাদের আরো দিক থেকে অপেক্ষা রাখছে, আরো দিক থেকে অপেক্ষা রাখছে। এটা এরপর থেকে আমরা শুনে দেখি এখানে কাটছাট করার প্রয়োজন আছে কিনা মনে হচ্ছে।
এই টেমপ্লেটে ক্লিক করার পরে আমরা এখানে অপেক্ষা করার পর
যেখান থেকে অপেক্ষা করা ভালো সেটা কথা যেটুকু আছে সেটুকু আমরা রাখবো।
এই টেমপ্লেটে ক্লিক করার পরে আমরা এখানে অপেক্ষা করার পর আমরা কিছুক্ষণ
হ্যাঁ, আবার শুনে দেখি,
অপেক্ষা করা লাগে, আমরা সে পর্যন্ত অপেক্ষা করি।
এই যে এখান থেকে অপেক্ষা করা লাগতেছে, আমরা এখান থেকে এটাকে স্লিপ ট্রিম অ্যান্ড স্লিপে ক্লিক করে আমরা কি করবো, স্লিপ এখানে ক্লিক করে দেবো। এবার আমরা পরবর্তী কথাটি কি কথাটি কি বলে একটু শুনে দেখি।
দেখুন বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করে আমাদের
তো আমাদের কথা যেখান থেকে শুরু হয়েছে আমরা সে পর্যন্ত রাখবো।
দেখুন বন্ধুরা, অনেকক্ষণ
তো আমাদের কথা শুরু হয়েছে এখান থেকে, আমরা এ পর্যন্ত এখানে ট্রিমে ক্লিক করে ডিবাগ করে নেব এবং এটাকে ক্লিক করে আমরা ডিলিট করে দিব। এবার আমাদের আর অপেক্ষা করার এখানে যেটুকু অপেক্ষা রাখছে সেটুকু আমাদের ডিলিট হয়ে গেছে। এখন আমরা আবার শুনে দেখি।
এখন লোডিং হচ্ছে, আবার এটা লোডিংয়ের মাধ্যমে ওপেন হবে। এখানে আমাদের অপেক্ষা করা লাগে কিছুক্ষণ, দেখি লোডিং হচ্ছে, আমাদের কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে। ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, দেখে শিখে নিজে নিজে চেষ্টা করলে আপনি নিজেও পারবেন। এখন আমাদের লোগো মকআপটা এখন শুরু হচ্ছে, এখানে উঠে যাবে। তারপরে এখানে এই লোগোটার উপর মকআপ করবো। আমরা এটাকে
তো দেখুন বন্ধু, এখন কি হয়েছে, আমরা যেটুকু যেটুকু আমাদের যতক্ষণ পর্যন্ত অপেক্ষা রাখছিল সেখানে আমাদের কোনো সাউন্ড ছিল না, সেটা আমি ডিলিট করে দিচ্ছি। এখন সেটা নাই, মানে বোঝা যাচ্ছে যে এখন নেটওয়ার্কে কোনো সমস্যাই ছিল না, এখন সেরকম বলে মনে হচ্ছে। মোবাইলে কোনো হ্যাং করে না সেরকম বলে মনে হচ্ছে আমাদের। আচ্ছা, পরবর্তী যদি এরকম কোনো কিছু ডিলিট করা লাগে সেটা আমরা করে দেখবো। এখন আমরা আবার আরো সময় দেখি কোনো কিছু করা লাগে কিনা।
হাইড করে দেবো।
সেজন্য কি করবো আমরা, লোগো here, এখানে দেখতে পাচ্ছি সার্কেল নামে একটা ঘর দেখতে পাচ্ছি, আবার ওই ঘরের ভিতরে আরেকটা ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছি। আমরা সেই ঘরের ভিতরে ডাবল ক্লিক করবো, ডাবল ক্লিক সেখানে শুরু করে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর এরকম দেখাচ্ছে। আমরা এই চোখটাকে হাইড করে দেবো, চোখটা দিয়ে যেটা যেটা মোটা আছে এটা আমরা এখন হাইড করে দেবো। আমরা হাইড করে এখন আমরা আমাদের লোগোটা এখানে নিয়ে আসবো। আমাদের লোগোটা এখানে নিয়ে আসার জন্য আমরা লোগো ফাইলে ফাইল থেকে ওপেন এন্ড প্লেস এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আমরা ডাউনলোড ক্লিক করবো। ডাউনলোডে ক্লিক করার পর আমরা এই তিন ডট লাইন এখানে ক্লিক করে দেবো এবং এখান থেকে গ্যালারি খুঁজে নেব। এই যে গ্যালারি খুঁজে নিলাম। এখান থেকে পিক্সেলের পিক্সেলের কয়টা, চারটা, আমরা এখানে এখানে চারটা ডিজাইন আছে। আমরা এগুলো থেকে এটা বাছাই করে নিলাম। এটা এটাকে আমরা মাথায় রাখবো। এই যে এখন মোটাবে এটা ওপেন হয়ে যেতেছে। মোটাবে ওপেন হবে, এটা মোটাবে ওপেন হলে এভাবে আমরা এখানে একটা টিক মার্ক দিয়ে দেবো। এই যে টিক মার্ক আছে এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলাম এবং ফাইলে গিয়ে এখানে সেভ দেখি এখন কি হয়ে গেছে, দেখি কেমন ছিল আর লোগোটা এখন কেমন দেখাচ্ছে। এবং মোটার পর লোগোটা কত সুন্দর দেখাচ্ছে। তো এটাকে ডাউনলোড করবো কিভাবে? এটা ডাউনলোড করার জন্য আমরা যাবো ফাইলে, ফাইল থেকে এক্সপোর্ট আছে, এখান থেকে আমরা জেপিজি, এখান থেকে বিভিন্ন ফর্মে ডাউনলোড করা যাবে। এখান থেকে বিভিন্ন ফর্মে ডাউনলোড করা যাবে। তো আমরা জেপিজিতে সেভ করে নেবো, এটাকে সেভ করে নিলাম এবং ডাউনলোড এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে এবার দেখুন ওপেন, এখানে যদি আমরা ক্লিক করি আমাদের লোগো মকআপটি কেমন দেখায় সেটা এই যে দেখুন কত সুন্দর আমাদের মকআপে বসানোর পর লোগোটাকে কেমন দেখাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানে ভিডিও করলাম।
তো বন্ধুরা দেখুন, আমরা এর সাথে আর বেশি ভিডিওটাকে লম্বা করব না, যেহেতু আমাদের এই ভিডিওটাতে সবকিছু ঠিকঠাক আছে। আমরা এখন এটাকে এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার জন্য আমরা কি করব, এখানে শেয়ার নাই, আমরা এই এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর ক্লিক করার পর আমরা এই রেশিও অনুযায়ী এই যে সেভ এস ভিডিও এখানে একটা ক্লিক করে এখানে ক্রস করে দেব। দেখুন এখানে এখন আমাদের ভিডিওটা গ্যালারিতে গিয়ে সেভ হবে। আচ্ছা, সেভ এস ভিডিও এখানে আবার ক্লিক করে দেখি আর কি করা হবে। এখন যদি ক্রস করে দিই, ভিডিওটি হচ্ছে না, যেহেতু আমাদের হয়তো মেমোরি ফুল। তো আপনারা কি করবেন, সেভ এস ভিডিও এখানে ক্লিক করলে এরকম একটা অ্যাড আসবে, তো এখানে ক্রস করে দিবেন, তাহলে আপনাদের ভিডিওটাকে এক্সপোর্ট হতে শুরু করবে। একটু সময় লাগলেও অপেক্ষা করে সেই কাজটি করে নিতে হবে। তো এই ছিল আজকের video editing এর ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং একটা লাইক করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, গুড বাই।